আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রান্স নিউজে। আপনাদের সঙ্গে আছি আমি RJNirobAhammod. আজ জানাবো বাংলাদেশ ও আন্তর্জাতিক গণমাধ্যমের আলোচিত খবর ও বিশ্লেষণ। এখন শুনবেন বাংলাদেশ সংবাদ শিরোনাম। চলছে জুলাই জাগরণ এর সমাপনী দিনের শেষ অধিবেশন। এগারো মাসে রাজনৈতিক সহিংসতায় নিহত একশো একুশ জন, আহত পাঁচ হাজার একশো উননব্বই। মানবকেন্দ্রিক মতাদর্শের ব্যর্থতা প্রমাণিত। ইসলামী ছাত্র শিবির বনাম এনসিপি, আদর্শগত দ্বন্দ্ব, ক্ষমতায় লড়াই। শেখ হাসিনাকে ফেরত চেয়ে ভারতের কাছে চিঠি, সরকারি তথ্য মেলেনি। এই সরকার থাকাকালে শেখ হাসিনার বিচার হোক, আন্তর্জাতিক ট্রাইব্যুনালে পারভিনের দাবি। জুলাইকে দ্বিতীয় স্বাধীনতা বলতে নারাজ অনেকে। আগস্টের নাশকতা প্রশ্নে আলোচনায় ক্যাপ্টেন রাজু। বর্তমান যুগে তিনটি কাজ করলে সবাই তোমাকে ভুল বুঝবে। ফিলিস্তিনি কিশোরের চোখে গুলি, খাবারের সন্ধানে পাঁচ ঘন্টার মরণযাত্রা। পঁচিশটি মার্কিন বিশ্ববিদ্যালয় থেকে অফার পেলেন বাংলাদেশের মিম, স্কলারশিপে ছত্রিশ কোটি টাকা। মাহফুজ আনাম ঘণ্টা খানেকের পর পোস্ট ডিলিট করবেন, সালাউদ্দিনের মন্তব্য আলোড়ন। দেশ রক্ষার নামে বিশ্বাসঘাতকতা, বাংলাদেশের বিমান বাহিনীর দুই সাবেক অফিসারের পিছনে রয়্যাল এজেন্ট। টিআইবি রাজনৈতিক সংঘর্ষে এগারো মাস চারশো একাত্তরটি ঘটনা, নিহত একশো একুশ, নিরাপত্তার পরিস্থিতি ভয়াবহ। চলছে জুলাই জাগরণ এর সমাপনী দিনের শেষ অধিবেশন। আয়োজনে সাইমন শিল্পী গোষ্ঠী, কালচারাল পোস্ট এবং জুলাই জাগরণ। সোহরাওয়ার্দী উদ্যান, ঢাকা, এক থেকে চারই আগস্ট, প্রতিদিন সকাল দশটা, রাত দশটায়। আজই শেষ সময়, শেষ দিনের সুর, বার্তা, মেলবন্ধন, জাগরণের ডাক। ফেস্টিভ্যালের প্রতিটি মুহূর্তে জমা থাকুক আমার হৃদয়ের, আপনার হৃদয়ে ক্যামেরায়। শিল্পে জাগরণ, সংস্কৃতির মুক্তি, এই বার্তা শেষ হোক উৎসবের বর্ণাঢ্য যাত্রা। রাজনৈতিক সহিংসতায় এগারো মাসে নিহত একশো একুশ জন, আহত পাঁচ হাজার একশো উননব্বই জন। রাজনৈতিক সহিংসতায় এগারো মাসে নিহত একশো একুশ জন, আহত পাঁচ হাজার একশো উননব্বই জন। এটাই প্রমাণ করে যে মানবকেন্দ্রিক মতাদর্শ ব্যর্থ। ইসলামই একমাত্র বিকল্প যা শান্তি, ইনসাফ, নিরাপত্তা নিশ্চিত করে। বর্তমান দেশে রাজনৈতিক সহিংসতা মারাত্মক পদযাত্রা বৃদ্ধি পেয়েছে। গত এগারো মাসে সংঘর্ষ অস্থিরতার ফলে মোট একশো একুশ জন নিহত, পাঁচ হাজার একশো নব্বই জন আহত হয়। খবর পাওয়া গেছে এই তথ্যগুলোকে উদ্বেগজনক বা সমাজের স্থিতিশীলতার জন্য হুমকি স্বরূপ। মানবকেন্দ্রিক মতাদর্শ পরিচালিত এবং রাজনৈতিক ব্যবস্থাগুলোকে এভাবেই কাজ করছে, তা এখন স্পষ্টভাবে ব্যর্থ হয়েছে বলে প্রতীয়মান হয়। শান্তি ও ন্যায় অভাবে কারণে সাধারণ মানুষের জীবন বিপন্ন হচ্ছে, সামাজিক সম্প্রতি ভঙ্গ হচ্ছে। এই সংকটের একমাত্র কার্যকর সমাধান হিসেবে ইসলামের নীতিমালা উদ্ভূত হচ্ছে। ইসলাম শান্তি, ইনসাফ, নিরাপত্তার ভিত্তিতে একটি সুসংগঠিত সমাজ গঠনের বিশেষ ভূমিকা রাখে, যেখানে মানুষের অধিকার সুরক্ষিত, অপরাধ দমন ও ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়। অতএব বর্তমান অস্থিরতা, সহিংসতার বিরুদ্ধে ইসলামী মূল্যবোধ ও নীতিমালা অনুসরণ করাই দেশের শান্তি ও উন্নতির পথ। ইসলামী ছাত্র শিবির ও এনসিপির মধ্যে বিরোধ যে কারণে। ইসলামী ছাত্র শিবির এনসিপির মধ্যে বিরোধের পেছনের বেশ কিছু রাজনৈতিক, আইডিওলজিক্যাল এবং সামাজিক কারণ রয়েছে। সাধারণত এই দুই সংগঠনের মধ্যে বিরোধের কারণগুলো হলো রাজনৈতিক আদর্শের মত পার্থক্য। ইসলামী ছাত্র শিবির একটি ধর্মীয়ভিত্তিক রাজনৈতিক সংগঠন যা ইসলামী মূল্যবোধ ও নীতির উপর ভিত্তি করে কাজ করে, আর এনসিপি জাতীয়তাবাদী দল মূলত জাতীয়তাবাদী দল ও বামপন্থী রাজনৈতিক আদর্শ নিয়ে কাজ করে। তাই তাদের আদর্শগত পার্থক্য থেকে সংঘর্ষের সৃষ্টি হয়। রাজনৈতিক ক্ষমতার প্রভাব, বিশেষ করে বিশ্ববিদ্যালয় কলেজের পর্যায়ে রাজনৈতিক ক্ষমতা দখলের জন্য এই দুই সংগঠন মাঝে মাঝে সংঘাতের মুখোমুখি হয়। তারা নিজেদের অনুসারী ও প্রভাব বিস্তার করতে চায়, যা রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা সৃষ্টি করে। বিভিন্ন গোষ্ঠীর স্বার্থ ও লক্ষ্য। শিক্ষার্থীদের বিভিন্ন দল তাদের নিজ নিজ রাজনৈতিক দলের স্বার্থ রক্ষায় কাজ করে। ইসলামী ছাত্র শিবির সাধারণত ইসলামী রাষ্ট্র বা সমাজ গঠনের লক্ষ্যে কাজ করে, আর এনসিপি জাতীয়তাবাদ সাধারণ শিক্ষার্থীদের অধিকারের পক্ষে অংশ নেয়। এই বিভিন্ন দৃষ্টিভঙ্গি সংঘাতের উৎস হয়ে দাঁড়ায়। রাজনৈতিক উত্তেজনা, রাজনৈতিক অবস্থাপনার অভাব। বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানের রাজনীতি অনেক সময় উত্তেজনাময় হয়। প্রশাসনের যথাযথ নিয়ন্ত্রণ না থাকলে কারণে ছোটখাটো বিরোধ সহজেই বড় ধরনের সংঘর্ষে রূপ নেয়। পারস্পরিক অবিশ্বাস এবং পূর্বেকার ঘটনা, পূর্বে ঘটিত নানা রাজনৈতিক, শারীরিক এবং সহিংসতার স্মৃতি বা প্রতিশোধের চক্র বিরোধকে দীর্ঘস্থায়ী করে তোলে। সংক্ষেপে, ইসলামী ছাত্র শিবির বা এনসিপির মধ্যে বিরোধ মূলত তাদের রাজনৈতিক আদর্শ, ক্ষমতার লড়াই, শিক্ষা প্রতিষ্ঠানে রাজনৈতিক প্রভাব বিস্তারের কারণে হয়ে থাকে। এই বিরোধ মাঝে মাঝে সহিংসতার রূপ নিতে পারে, শিক্ষা ব্যবস্থার জন্য ক্ষতিকর। শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি করার লক্ষ্যে তাকে ফেরত চেয়ে ভারতের কাছে চিঠি দিয়েছিল বাংলাদেশ। তবে শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি করার জন্য বাংলাদেশ ভারতের কাছে চাওয়া ফেরত বিষয়ে তথ্য কোনো সরকারি ঘোষণা বর্তমানে আমার জানা তথ্যের মধ্যে নেই। আপনি যদি বিশেষ করে কোনো ঘটনার সাম্প্রতিক ঘটনার কথা বলতে চান তাহলে তবে সাধারণত বাংলাদেশ সরকার এবং ভারতের মধ্যে এমন কোনো খুবই গুরুত্বপূর্ণ সংবেদনশীল, বিশেষ করে রাজনৈতিক নেতা বা ক্ষমতার ব্যক্তিত্বের ফেরত চাওয়ার প্রসঙ্গে শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী, বাংলাদেশের তার বিরুদ্ধে কোনো পক্ষ বা আন্তর্জাতিক সংস্থা থেকে বিচারের দাবি খবর সাধারণত সরকারের মাধ্যম খুবই সুস্পষ্ট হয়ে উঠেছে। এই সরকার থাকলে শেখ হাসিনা আপনার বিচার হবে, বিচার না হলে সন্ত্রাস বেড়ে যাবে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের পারভিনের এক নারী এই বক্তব্য করেছেন। এই সরকার থাকাকালে যেন সরকার শেখ হাসিনার বিচার হয়, বিচার না হলে সন্ত্রাস বেড়ে যাবে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের পারভিনের এক দাবি। পারভিন এক নামে এক নারী আন্তর্জাতিক ট্রাইব্যুনালের এই মন্তব্য করেছেন যে বর্তমানে সরকার থাকলে শেখ হাসিনার বিচার হওয়া উচিত, অন্যথায় সন্ত্রাস বাড়বে। এটি একটি গুরুত্বপূর্ণ বহন করে।
আন্তর্জাতিক ট্রাইব্যুনালে পারভিন নামে এক নারী দাবি করেছেন, এই সরকার থাকাকালে যেন শেখ হাসিনার বিচার হয়। বিচার না হলে দেশের পরিস্থিতি আরও ভয়াবহ হতে পারে বা সন্ত্রাস বৃদ্ধি পেতে পারে। তিনি সতর্ক করেছেন, বিচার কার্যক্রম আটকে গেলে দেশ অস্থিতিশীলতার শিকার হবে। জুলাইকে দ্বিতীয় স্বাধীনতা বলতে নারাজ কেন অনেকে? আগস্টের আওয়ামী লীগের নাশকতা আলোচনায় আছেন ক্যাপ্টেন মারুফ রহমান রাজু। জুলাইয়ের দ্বিতীয় স্বাধীনতা বলতে নারাজ কেন? আজকে আগস্টের আওয়ামী লীগের নাশকতা আলোচনায় ক্যাপ্টেন মারুফ এ রহমান রাজু। জুলাই মাসকে ঘিরে গত কয়েক বছর ধরেই একটি নতুন রাজনৈতিক বয়ান তৈরি হয়েছে। দ্বিতীয় স্বাধীনতা এবং এই ধারণা নিয়ে একাংশের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। প্রশ্ন উঠেছে, আসলে কে এ কারা এই কথাটি চালু করলো? আদৌ একে স্বাধীনতা বলা হয়, নাকি এটি ছিল একটি সক্ষমতা বা পুনর্গঠন? অনেকেই মনে করেন উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের মতো গণমানুষের অংশগ্রহণ ছিল না এই ঘটনার পেছনে। এটি ছিল রাজনৈতিক বা প্রশাসনিক কাঠামোর অভ্যন্তরীণ পুনর্বিন্যাস, যা আন্তর্জাতিক চাপে বা ক্ষমতার ভারসাম্য রক্ষায় পরিচালিত হয়েছিল। এই ঘটনার ফলে স্বাধীনতা নয়, বরং গণতন্ত্রের সংকোচন শুরু হয়েছিল বলে মত দিয়েছেন অনেকে। অন্যদিকে আগস্টের মাস এলেই ফের সামনে আসে আওয়ামী লীগের ঘিরে নাশকতার সৃষ্টি, ভয়াবহ হামলা ঘটনা। বিশেষ করে দু হাজার চার সালের একুশে আগস্ট গ্রেনেড হামলা ইতিহাসে এক ভয়াবহ কলঙ্কময় অধ্যায় হয়ে আছে। বিশ্লেষকরা বলেছেন যে প্রতিপক্ষ রাজনৈতিক দলগুলো আগস্টকে ঘিরে শোক, আতঙ্ক ও সহানুভূতির রাজনীতি চালিয়ে যেতে চায়। অন্যদিকে সরকারের বিরোধী শক্তিরা এই সময়টিকে কৌশলগত আক্রমণের সুযোগ হিসেবে ব্যবহার করার অভিযোগ পড়েছে বহুবার। ক্যাপ্টেন মারুফ রহমান রাজুর মন্তব্য উঠে এসেছে যে জুলাই হোক আগস্ট, আমরা ইতিহাসকে রাজনৈতিক ব্যাখ্যার ফাঁদে ফেলেছি। সঠিক ইতিহাস বলতে গেলে জনগণের অংশগ্রহণ, নৈতিক অধিকার ও আইনের শাসনের প্রশ্নের কোনো কিছুই দ্বিতীয় স্বাধীনতা বলে যোগ্য নয়। এটাই ভাবে হবে আগস্টের ঘটনার প্রকৃত তদন্ত। বিচার ছাড়াই কেবল রাজনৈতিক প্রচারের উপাদান বনামে ভবিষ্যতের জন্য তা হবে ভয়াবহ বিপজ্জনক। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে জুলাই বা আগস্ট দুটিই গুরুত্বপূর্ণ সময়। এটিকে দ্বিতীয় স্বাধীনতার বিতর্ক, অন্যদিকে আগস্টের ট্র্যাজেডি নিয়ে চলমান ন্যারেটিভ দুটোই রাজনৈতিক ভারসাম্যের খেলা। তবে সত্য উদ্ঘাটন প্রয়োজন। ঐতিহাসিক বিশ্লেষণ প্রমাণ করে যে প্রামাণ্য দলিল বা রাজনৈতিক সদিচ্ছা। আপনার কি মতামত এক? তাই জুলাই কি সত্যি দ্বিতীয় স্বাধীনতা, নাকি এটি রাজনৈতিক পলিটিক্সের আরেকটি চতুর্মোড়? বর্তমান যুগে তিনটা কাজ করলেই আপনি সবচেয়ে বোকা বনে যাবেন। এক, সত্য কথা বলা। সবাই আপনাকে বোকা ভাববে, কারণ মানুষ এই এখন মিথ্যা শুনতে শুনতে খুবই অভ্যস্ত। পরিশ্রম করা। সবাই বলবে তুমি বেশি সিরিয়াস, অথচ সাফল্য শুধু পরিশ্রমকেই চেনে।
নীরব থাকা, সবাই ভাববে তুমি কিছু বলছো না, জানো না, অথচ নীরব সবচেয়ে শক্তিশালী উত্তর। খারাপ সন্ধানে পাঁচটি কথা। খাবারের সন্ধানে পাঁচ ঘন্টার পথ পাড়ি দিয়ে চোখে গুলি খেল ফিলিস্তিনি কিশোর। ভয়ঙ্কর এই দুনিয়ায় কখনো কখনো খাবারটুকুর জন্য জীবন বা বাজি রাখতে হয়। এটাই যেন এক বাস্তবতার মুখোমুখি হয়েছিল ফিলিস্তিনের একটি তেরো বছরের এক কিশোর। এই খাবারের সন্ধানে পাঁচ ঘন্টা হেঁটে তিনি এখানে এসেছিলেন। ভাঙ্গা রাস্তায় গুলি আওয়াজের মধ্যে দিয়ে শেষমেশ চোখে ধেয়ে আসছে গুলি। রক্তে ভিজে গেল তার মুখ, চোখ এবং বুক। তবু তার অবধ ছিল পেটের ক্ষুধা মেটাতে বের হয়েছিল সে। আমরা যখন ভাত খাই তখন সে কেউ গুলি খায়। এই লাইনটা যেন আরও বেশি বাস্তব হয়ে ওঠে তার কষ্টের গল্প শুনলে। পৃথিবীর এই সব শিশু নিরাপদ হোক, খাবার জন্য কারো চোখে গুলি যেন না লাগে। মানবতাকে আজ এতটুকুই মৃত? যুক্তরাষ্ট্রের পঁচিশটি বিশ্ববিদ্যালয়ে পড়ার প্রস্তাব পেলেন বাংলাদেশের মিম। বিস্তারিত কমেন্টে। বাংলাদেশের চট্টগ্রামের রাঙ্গুনিয়ার সাপভাটা বাড়ির মুনতাহিনা করিম মিম যুক্তরাষ্ট্রের পঁচিশটি বিশ্ববিদ্যালয় থেকে উচ্চশিক্ষার জন্য সুযোগ অফার লেটার পান এবং স্কলারশিপের মূল্য প্রায় ছত্রিশ কোটি টাকা। মিম সম্পর্কে বিশদ তথ্য, তিনি হেন্ড্রিক্সের কলেজের ইউএসএ থেকে বিশ্ববিখ্যাত হেইন্স মেমোরিয়াল স্কলারশিপ একটি স্কুলে রাইটস বৃত্তি পেয়েছে। প্রতি বছর মতো মান মাত্র চারজন আন্তর্জাতিক শিক্ষার্থীকে এই স্কলারশিপ দেওয়া হয়। মিম এক একবারের মতো বাংলাদেশি। তার যোগ্যতার পরিপ্রেক্ষিতে Franklin and Marshall College, Colorado University Boulder, Rhodes College, Knox College সহ আরও অনেক নামকরা বিশ্ববিদ্যালয় থেকে নির্বাচিত হয়েছেন। মিমের যাত্রা বা অভাবনীয় কৃতিত্ব। সপ্তম শ্রেণীতে পড়ার সময় নিজেই একটি স্কুল বা ওয়েবসাইট তৈরি করেন। নবম শ্রেণীতে পঁয়ষট্টি সদস্যের প্রোগ্রামিং ক্লাব গঠন করেন। নেতৃত্ব বা প্রযুক্তির দক্ষতা তখন থেকেই নিশ্চিত। কোভিড নাইন্টিন মহামারীতে বাসায় বসেই একটি মিনি রোবোটিক্স ল্যাব গড়ে তোলেন। কিবো নামের একটি খাবার পরিবেশন রোবোটিক্স নির্মাণ করেন। শিল্প, সাহিত্য, বিতর্ক, সঙ্গীত সহ বিভিন্ন শিক্ষামূলক কার্যক্রমে সক্রিয় ও পুরস্কৃত হয়েছেন। পাশাপাশি কার্ডিয়াল টু আর্থ নামে একটি গ্রিন মনোভাবাসম্পন্ন পরিবেশন সংস্থা ও এই পরিবেশন বান্ধব অ্যাপ তৈরি করেন। সামনের পরিকল্পনা, মিম জানিয়েছে আগামী পাঁচই আগস্ট যুক্তরাষ্ট্র রওনা দেবেন। সেই দেশে তিনি Hendrix College computer science lab dual engineering programming শুরু করবেন। মাহফুজ আলম হয়তো ঘণ্টাখানেক পরে পোস্ট ডিলিট করে দেবেন সালাউদ্দিন। মাহফুজ আলম নামের কেউ হয়তো এমন কিছু পোস্ট করেছিলেন যা বিতর্কিত স্পর্শকাতর চাপে তিনি ঘণ্টাখানেক পরে ডিলিট করে দেবেন, সালাউদ্দিন মন্তব্য করেছেন। হয়তো মন্তব্যকারী পর্যবেক্ষক তিনি ভবিষ্যৎবাণী করেছেন, ঠাট্টার সুরে হয়তো বিষয়টি বলেছেন। মাহফুজ আলমের সাম্প্রতিক পোস্টটি ঘিরে সামাজিক মাধ্যমে শুরু হয়েছে তোলপাড়। তবে সালাউদ্দিনের মতো ঘণ্টাখানেক পরেই হয়তো পোস্টটি ডিলিট হয়ে যাবে। মাহফুজ আলম সাহেব আবার পোস্ট দিয়েছেন, সালাউদ্দিন তো বললেই দিয়েছে যে ঘণ্টাখানেক পর ডিলিট হয়ে যাবে, দেখে নিও। নাটকীয় পোস্ট হয়ে উঠল, আলোড়ন তৈরি হলো। আবার সালাউদ্দিন ভবিষ্যৎবাণী, ঘণ্টাখানেক পর সব মুছে যাবে। প্রতিবেদনের দেশরক্ষার নামে বিশ্বাসঘাতকতা উন্মোচিত হলো চাঞ্চল্যকর তথ্য। অভ্যন্তরীণ গোয়েন্দা রিপোর্ট বা সংস্থা বা নিরাপত্তার বিশ্লেষণ। দেশ রক্ষার শপথ নিয়েও দেশের সাথে যারা বিশ্বাসঘাতকতা করার ব্যাপারটা। ছবিতে দুইজনেই বাংলাদেশের বিমান বাহিনীর চাকরিচ্যুত অফিসার বা রয়ের এজেন্ট। জি হ্যাঁ, ভারতীয় রয়ের এজেন্ট। ডান পাশে স্কোয়াড্রন লিডার আবদুল্লাহ ইবনে আলতাফ গত বছর পালানোর সময় প্রায় এক কোটি টাকা নিয়ে পালিয়েছেন। বিভিন্ন ইলেকট্রনিক্স সরঞ্জাম এবং এফ নাইনটি সহ আটক হয়, যা ভারতীয় নিরাপত্তারক্ষী বাহিনী ব্যবহার করে। তার আটকের নাট আটকের সূত্র ধরেই বেরিয়ে আসে অনেক নাম, যার মধ্যে দুইজন air vice marshal, two star বিশিষ্ট অফিসার। দেশপ্রেমের শপথ নিয়ে যারা দেশ রক্ষা করার দায়িত্বে ছিলেন, আজ তাদের নাম উঠে এসেছে দেশ শত্রুদের তালিকায়। ছবিতে দেখা যাচ্ছে বাংলাদেশের বিমান বাহিনী দুই সাবেক অফিসার, যাদের পরিচয় এখন ভারতীয় গোয়েন্দা এই সংস্থার হিসেবে প্রকাশ পেয়েছে। স্কোয়াড্রন লিডার আবদুল্লাহ ইবনে আলতাফ, যিনি দু হাজার চব্বিশ সালের পালানোর সময় ধরা পড়েছেন, প্রায় এক কোটি টাকা, উন্নত electronics device F N ninety, একটি উচ্চতা সম্পন্ন অস্ত্র যা উল্লেখ্য এফ এন নাইনটি অস্ত্র নামে পরিচিত, সাধারণত ভারতীয় সুরক্ষা বাহিনী ব্যবহার করে, যা গত বছর র এর সংযোগস্থলকে আরও স্পষ্ট করে তোলে। তার গ্রেপ্তারের পরপরই গোয়েন্দা তদন্তে উঠে আসে আরও ভয়ঙ্কর চিত্র। দুইজনই এয়ার ভাইস মার্শাল, দুই তারকা বিশিষ্ট উচ্চপদস্থ বিমান বাহিনী কর্মকর্তা এর নামে জড়িয়ে পড়েছে এই ষড়যন্ত্রে। দেশের বিভিন্ন বিভিন্ন ভেতরেই বসেই দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন। শত্রু রাষ্ট্রের সঙ্গে গোপন সম্পর্ক স্থাপন শুধু পেশাগত নয়, এটি একটি চাকরির রাষ্ট্রদ্রোহ। প্রশ্ন উঠেছে, কিভাবে এই ধরনের চেইন তৈরি হলো? কতজন এখানে নেটওয়ার্ক সক্রিয়? এই গোপন সম্পর্ক কতদূর বিস্তৃত? দাবি উঠেছে, শুধু অভিযুক্তদের বিচার নয়, চাই স্বচ্ছ তদন্ত, রাষ্ট্রদ্রোহীর সর্বোচ্চ শাস্তি, প্রতিরক্ষা বাহিনীর অভ্যন্তরে শুদ্ধি অভিযান। দেশ রক্ষার পোশাক পরে যারা বিশ্বাসঘাতকতা করে তাদের রক্ষা নেই। আপনার মতামত কি? এই ধরনের বিশ্বাসঘাতকতাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া জরুরি? আপনার মন্তব্য জানান। এই প্রতিবেদন আপনার মনে কতটা সাড়া ফেলেছে শেয়ার করুন, যাতে সবাই সত্য জানতে পারে। টিআইবির প্রতিবেদনে বলা হয়েছে, বিভিন্ন রাজনৈতিক দলগুলোর মধ্যে আন্তঃকন্দলের ঘটনায় গত বছরের আগস্ট থেকে চলতি বছরের জুন পর্যন্ত চারশো একাত্তরটি রাজনৈতিক সহিংসতায় একশো একুশ জন নিহত হয়েছে আর আহত হয়েছে পাঁচ হাজারেরও বেশি ব্যক্তি। রাজনৈতিক সংঘর্ষে দেশের চিত্র ভয়াবহ। টিআইবি প্রতিবেদনে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি সাম্প্রতিক প্রতিবেদনে এই ঘটনা উঠে এসেছে এক ভয়াবহ চিত্র। গত বছরের আগস্ট থেকে চলতি বছরের জুন পর্যন্ত সময়কালে দেশে সংঘটিত হয়েছে চারশো একাত্তরটি রাজনৈতিক সংঘর্ষ। এই সংঘাতগুলোকে প্রাণ হারিয়েছে একশো একুশ জন আর আহত হয়েছে পাঁচ হাজারেরও বেশি মানুষ। মূল কারণ কী ছিল? প্রতিবেদনে বলা হয়েছে, বিভিন্ন রাজনৈতিক দলগুলোর আন্তঃকন্দলন এবং কোন্দলের জেরে এই সকল সংঘর্ষের ঘটনা ঘটেছে।
নিরাপত্তা পরিস্থিতির অবনতি, এই তথ্য দেশ জুড়ে রাজনৈতিক অস্থিরতা, সামাজিক নিরাপত্তাহীনতা, সাধারণ মানুষের জীবন বিপন্ন হওয়া বিষয়টিকে সামনে উঠে এসেছে। এই ধরনের প্রবণতা একটি গণতান্ত্রিক রাষ্ট্রের জন্য গভীর এবং উদ্বেগজনক কারণ। টিআইবি এইসব ঘটনার রাজনৈতিক দলগুলোকে দায়িত্বশীল ভূমিকা পালনের আহ্বান জানিয়েছে, যাতে সহিংসতা বন্ধ হয় এবং শান্তিপূর্ণ রাজনৈতিক পরিবেশ গড়ে ওঠে। এই ছিল আজকের প্রতিবেদন, এই পর্যন্তই। আরও নতুন কোনো এপিসোড নিয়ে আমি হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। Take care in your health. Good bye. Allah.